British automobile company Rolls Royce. Automobile শিল্পে এই নামটি বর্তমানে পরিণত হয়েছে আভিজাত্য, রুচিশীলতা এবং উৎকর্ষের আদর্শ মাপকাঠিতে। এছাড়াও অসংখ্য বিলিয়নিয়ার এবং নামি দামি তারকাদের অন্যতম পছন্দের একটি নাম রোলস রয়েস। তাই এই গাড়িকে প্রায় সফলতার চূড়ান্ত উদাহরণ হিসেবে বিবেচনা করা হয়। রোলস রয়েসের যাত্রা হয় দুই ব্রিটিশ নাগরিকদের হাত ধরে, চার্লস রোলস এবং হেনরি রয়েস। তাদের মধ্যে হেনরি রয়েস ব্যবসায়ী ছিলেন। উনিশ শতকের শুরুর দিকে বেশ কয়েক দফা ব্যবসা বদলের পর তিনি একটি ডায়নামো প্রস্তুতকারক কোম্পানি প্রতিষ্ঠা করে। কোম্পানিটির নাম ছিল রয়েস লিমিটেড। কিন্তু সেই ব্যবসাতেও আশানুরূপ সাফল্য না পাওয়ায় তিনি নতুন কিছু করার কথা ভাবতে থাকেন। সেই ভাবনা থেকেই একসময় তার মাথায় মোটর গাড়ি নিয়ে কাজ করার চিন্তা আসে। অবশ্য আগে থেকেই মেকানিক্যাল যন্ত্রপাতি নিয়ে তার বেশ আগ্রহ ছিল। চিন্তা বা আগ্রহ যে কারণেই হোক, দ্রুতই তিনি মোটর গাড়ি তৈরির কাজে নেমে পড়েন। নিরলস পরিশ্রমের পর উনিশশো চার সালে তিনি তার প্রথম মোটর গাড়িটি তৈরি করতে সক্ষম হন। অল্প সময়ের ব্যবধানে একই ধরনের আরও দুইটি গাড়ি তৈরি করেন তিনি। হেনরি রয়েস যেই সময়টা গাড়ি তৈরি নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছিলেন, ঠিক সেই সময়ে আরেকজন ব্রিটিশ নাগরিক চার্লস রোলস লন্ডনে নিজের মালিকানাধীন একটি গাড়ির শোরুম নিয়েই মেতেছিলেন। তিনি সেখানে বিভিন্ন মডেলের বিদেশ থেকে রপ্তানিকৃত গাড়ি বিক্রি করতেন। এদিকে হেনরি রয়েসও তার সদ্য তৈরি করা গাড়ি বাজারে ছাড়ার জন্য একজন স্বনামধন্য বিক্রেতার প্রয়োজন হয়ে পড়েছিল। অবশেষে ভিন্ন কর্মক্ষেত্রের এই দুই ব্যক্তির মধ্যে প্রথম সাক্ষাৎ হয় উনিশশো চার সালে। দিনটি ছিল মে মাসের চার তারিখ। ওই দিন ম্যানচেস্টারের একটি রেস্তোরাঁতে দুইজনের মধ্যে একটি বৈঠকের ব্যবস্থা করেছিলেন রোলসের বন্ধু এবং রয়েসের ব্যবসায়িক পার্টনার হেনরি অ্যাডমন্ড। সেই বৈঠকে অটোমোবাইল খাতের নানা দিক নিয়ে কথা হয় তাদের মধ্যে। এছাড়াও নতুন একটি অটোমোবাইল কোম্পানি প্রতিষ্ঠার সম্ভাব্য দিক নিয়েও আলোচনা করেন তারা। সে বৈঠকে দুইজনের চিন্তাভাবনা পরস্পরকে মুগ্ধ করলে তারা যৌথভাবে একটি অটোমোবাইল কোম্পানি প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন। শিগগিরই কাজ শুরু করে দেন রোলস এবং রয়েস। ফলে উনিশশো চার সালেই তারা একটি গাড়ি নির্মাণ করতে সক্ষম হন, যেটিতে প্রথমবারের মতো ব্যবহার হয় রোলস রয়েস নামটি। ওই গাড়িটির নাম ছিল রোলস রয়েস টেন এইচপি। নিজস্ব ব্র্যান্ডে গাড়ি তৈরি করলেও রোলস রয়েসের আনুষ্ঠানিকভাবে কোম্পানি হিসেবে যাত্রা শুরু হয় উনিশশো ছয় সালে। হেনরি রয়েস নিজেই কোম্পানিটির চিফ ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং কোম্পানির ব্যবসায়িক দিক দেখাশোনার কাজ নিজের কাঁধে তুলে নেন চার্লস রোলস। এর মধ্য দিয়ে শুরু হয় রোলস রয়েসের শতাব্দীব্যাপী অসাধারণ এক পথ চলা।
রোলস রয়েসের টেন এইচপি মডেলটি কোম্পানির প্রথম গাড়ি হিসেবে স্বীকৃতি পেলেও বিশ্বব্যাপী তারা পরিচিতি পায় সিলভার ঘোস্ট ফোরটি ফিফটি মডেলের একটি গাড়ির মাধ্যমে। মডেলটি তৈরি হয়েছিল উনিশশো সাত সালে। ছয় সিলিন্ডারের ইঞ্জিন দ্বারা চালিত সিলভার ঘোস্ট ফোরটি ফিফটি গাড়িতে মোট চারজন যাত্রী বসতে পারত এবং নামের সঙ্গে জুড়ে দেয়া ফোরটি ফিফটি সংখ্যাটি গাড়ির সর্বোচ্চ অশ্বশক্তি নির্দেশ করত। সিলভার ঘোস্ট ফোরটি ফিফটি এর শ্রেষ্ঠত্ব জাহির করতে রোলস রয়েস এক অভিনব উদ্যোগ গ্রহণ করে। তারা উনিশশো সাত সালে এই মডেলের একটি গাড়িকে এক টানা চোদ্দ হাজার তিনশো একাত্তর মাইল নির্বিঘ্নে চালিয়ে সবাইকে তাক লাগিয়ে দেয়। ফলে তৎকালীন সকল অটোমোবাইল বিশেষজ্ঞ এক বাক্যে গাড়িটিকে সময়ের সেরা হিসেবে মেনে নেয়। সিলভার ঘোস্ট ফোরটি ফিফটি যখন গাড়ির বাজার দাপিয়ে বেড়াচ্ছিল, ঠিক এমন একটি সময়ে বিমান দুর্ঘটনার কবলে পড়ে মৃত্যুবরণ করেন রোলস রয়েসের অন্যতম প্রতিষ্ঠাতা চার্লস রোলস। সেটি উনিশশো দশ সালের ঘটনা। তার মৃত্যু কোম্পানির জন্য ছিল এক বিরাট ধাক্কা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র বত্রিশ বছর। এখনও এই কোম্পানিটি শ্রদ্ধার সঙ্গে প্রতি বছর তার মৃত্যু দিবস পালন করে। তবে চার্লস রোলসের মৃত্যুতেই থেমে যায়নি রোলস রয়েসের কার্যক্রম। নিজেদের তৈরি গাড়িকে আরও আকর্ষণীয় এবং আরও আধুনিক করে তোলার নিরন্তর প্রচেষ্টা অব্যাহত ছিল সব সময়। প্রথম বিশ্বযুদ্ধের সময় অনেক অটোমোবাইল কোম্পানির উৎপাদন বন্ধ হয়ে গেলেও রোলস রয়েসকে সমস্যার মুখোমুখি হতে হয়নি। সেরা অটোমোবাইল নির্মাতা তকমা থাকায় তারা সে সময় ব্রিটিশ আর্মিকে বিপুল পরিমাণে বিভিন্ন ধরনের মিলিটারি যানবাহন সরবরাহ করেছিল। তাই বিশ্বযুদ্ধের সময়ও অর্থনৈতিক বিপর্যয়ের মুখে পড়তে হয়নি রোলস রয়েসকে। প্রথম বিশ্বযুদ্ধ শেষে ইউরোপ আমেরিকার অর্থনীতি নতুন করে ঘুরে দাঁড়াতে শুরু করে। অর্থনৈতিক উন্নয়নের সঙ্গে সঙ্গে মানুষের ক্রয় ক্ষমতাও বাড়তে থাকে পাল্লা দিয়ে। এ সময় আমেরিকাতে বিলাসবহুল রোলস রয়েস গাড়ির চাহিদা বাড়তেই থাকে। ক্রেতাদের চাহিদার কথা বিবেচনা করে উনিশশো একুশ সালে আমেরিকাতে রোলস রয়েস তাদের প্রথম কারখানাটি স্থাপন করে। কালের পরিক্রমায় বর্তমানে আমেরিকায় পরিণত হয়েছে রোলস রয়েসের সবচেয়ে বড় একটা বাজার। রোলস রয়েসের ইতিহাস ঘাঁটতে গেলে একটি মাত্র অবতারণা হওয়া অবশ্যম্ভাবী, আর সেটা হলো বেন্টলি। উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত এই ব্রিটিশ কার কোম্পানিটিও বিলাসবহুল গাড়ি তৈরির জন্য বিখ্যাত। প্রতিষ্ঠার পর থেকেই তারা রোলস রয়েসের অন্যতম প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হয়।
কিন্তু বেন্টলি উনিশশো ত্রিশ সালের দিকে ইউরোপ আমেরিকা জুড়ে ঘটে যাওয়া গ্রেট ডিপ্রেশনের ধাক্কা তখনও সামলাতে পারেনি। সে সময় তাদের আয় গিয়ে ঠেকে একেবারে তলানিতে। ফলে তারা কোম্পানি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এই সুযোগ হাতছাড়া করতে চায়নি রোলস রয়েস, তাই তারা দেরি না করে বেন্টলিকে কিনে নেয়। রোলস রয়েসের এই সিদ্ধান্ত পরবর্তী সময়ে তাদের জন্য বেশ লাভজনক হিসেবে প্রমাণিত হয়েছিল। বেন্টলিকে কেনার ত্রিশের দশক রোলস রয়েসের জন্য এক বেদনাদায়ক অধ্যায় হিসেবেই পরিণত হয়, কারণ ওই দশকে উনিশশো তেত্রিশ সালে কোম্পানিটির অপর প্রতিষ্ঠাতা সদস্য হেনরি রয়েস মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল সত্তর বছর। চল্লিশের দশকে সংঘটিত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রোলস রয়েস তাদের কর্মপরিকল্পনা কিছুটা পরিবর্তন করে। এ সময় গাড়ির চেয়ে জেট ইঞ্জিন তৈরির দিকেই বেশি ঝুঁকে পড়ে তারা। যুদ্ধ শেষে আবার গাড়ি তৈরির দিকে মনোনিবেশ করে রোলস রয়েস। যুদ্ধের পরে তাদের উল্লেখযোগ্য মডেল ছিল উনিশশো ছেচল্লিশ সালে তৈরি করা রোলস রয়েস সিলভার রেইথ। এই মডেলটি উনিশশো উনষাট সাল পর্যন্ত কোম্পানির প্রোডাকশনে ছিল। উনিশশো পঞ্চাশ সালের দিকে রোলস রয়েস বিরাট সাফল্যের মুখ দেখে। ওই বছরে তারা ফ্যান্টম ফোর নামে একটি অত্যন্ত বিলাসবহুল গাড়ি তৈরি করে। এই মডেলের মাত্র আঠারোটি গাড়ি তারা তৈরি করেছিল এবং সবগুলোই ছিল ব্রিটিশ রাজ পরিবার এবং তাদের উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের জন্য। এই ফ্যান্টম ফোরের হাত ধরেই প্রথমবারের মতো ব্রিটিশ রাজপরিবারের সঙ্গে রোলস রয়েসের সুসম্পর্ক স্থাপিত হয়। বর্তমান সময়েও সেই সুসম্পর্ক বিদ্যমান রয়েছে। তখন পর্যন্ত রোলস রয়েসের ক্রেতা বলতে ছিল ধনকুবের রাজপরিবারের সদস্য বা বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা। কিন্তু ষাটের দশক থেকে চিত্র একেবারে বদলে যেতে থাকে। বিখ্যাত অভিনেতা, পপস্টার, মডেল এবং তারকারা ধীরে ধীরে রোলস রয়েসের প্রতি আগ্রহ দেখাতে শুরু করে। ষাটের দশক থেকেই রোলস রয়েস তাদের বিভিন্ন গাড়িতে ছয় দশমিক সাত পাঁচ লিটারের ভি এইট ইঞ্জিন ব্যবহার করা শুরু করে। সত্তরের দশকেও অগ্রগতি অব্যাহত ছিল রোলস রয়েসের। এই একই দশকে Corniche, Camargue, Silver Shadow two এবং সিলভার রেইথ টু মডেলের গাড়িগুলো আলোর মুখ দেখে। উনিশশো আশি সালে রোলস রয়েস কিনে নেয় ভিকার্স পিএলসি নামের একটি প্রতিষ্ঠান। ভিকার্স পিএলসির অধীনে রোলস রয়েসের প্রথম গাড়ি মডেলটি ছিল সিলভার স্পিরিট। এটি বাজারে আসে উনিশশো একাশি সালে। প্রায় একই সময় এই মডেলের আরও একটি ভার্সন সিলভার স্পারও বাজারজাত করে তারা। দুটি গাড়ি বেশ বড় আকারের এবং বিলাসবহুল। ক্রয় করার মাত্র দশ বছরের মাথায় রোলস রয়েস বিক্রি করে দেয় ভিকার্স পিএলসি।
আরও একবার নিলামে ওঠে রোলস রয়েস। নিলামে বিএমডব্লিউ কোম্পানি তিনশো চল্লিশ মিলিয়ন ইউরো হাঁকালেও ভক্সওয়াগনের কাছে হেরে যায় তারা। কারণ রোলস রয়েসের মতো সোনার ডিম পাড়া হাঁসের জন্য ভক্সওয়াগন চারশো তিরিশ মিলিয়ন ইউরো খরচ করতেও পিছ পা ছিল না। ফলে রোলস রয়েসের মালিকানা পেয়ে যায় ভক্সওয়াগন। নিলামে হেরে গেলেও রোলস রয়েসের আশা ছাড়েনি বিএমডব্লিউ। নানা দিন দরবারের পর ভক্সওয়াগনের সাথে একটি চুক্তি করতে সক্ষম হয় তারা। চুক্তি অনুযায়ী রোলস রয়েসের উৎপাদনের অধিকার পায় বিএমডব্লিউ এবং ত্রিশের দশকে রোলস রয়েসের অধিগ্রহণকৃত বেন্টলি গাড়ির মালিকানা থেকে যায় ভক্সওয়াগনের কাছে। এই চুক্তির মধ্য দিয়ে শেষ হয় রোলস রয়েস এবং বেন্টলির সাত দশকের পথ চলা। পরবর্তী দুই দশক জুড়েও রোলস রয়েস অটোমোবাইল বাজার ধরে রেখেছে তাদের শীর্ষস্থান। বর্তমানে তাদের Phantom, Silver Spur, Raid, Ghost ইত্যাদি সিরিজের বিভিন্ন মডেলের গাড়িগুলো বাজারে রাজত্ব করছে। একাবিংশ শতাব্দীতে এসেও গাড়ি নির্মাণের ক্ষেত্রে শুধুমাত্র দক্ষ কর্মীদের ওপরেই নির্ভর করে রোলস রয়েস। পেইন্টিং থেকে শুরু করে ইঞ্জিন অ্যাসেম্বলের জটিল কাজগুলো পর্যন্ত হাতে করা হয়। উদ্দেশ্য একটাই, ক্রেতাদের সবচেয়ে সেরা এবং আকর্ষণীয় একটি গাড়ি উপহার দেয়া। এ যেন শিল্পীর নিপুণ হাতে আঁকা এক যান্ত্রিক শিল্পকর্ম। তাই তো ভোক্তার সন্তুষ্টির দিক দিয়ে রোলস রয়েসের স্থান একেবারে সবার ওপরে।